পহেলা জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে খোকসায় আলোচনা সভা এবং বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি খোকসা পৌরসভা থেকে বের হয়ে খোকসা বাজারের প্রধান প্রধান সড়ক ঘুরে এসে খোকসা পৌর মার্কেট চত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভার সভাপতিত্ব করেন রবিন রায়হান জসিম, সাবেক সভাপতি খোকসা পৌর ছাত্র দল। উক্ত অনুষ্ঠানটি উদ্বোধন করেন সাবেক সভাপতি খোকসা থানা ছাত্র দল মোহাম্মদ রোকনুজ্জামান। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোজাফফরুজ্জামান মিন্টু, প্রতিষ্ঠাতা সভাপতি খোকসা থানা ছাত্রদল। এ সময় অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ হোসেন, সদস্য সচিব খোকসা পৌর ছাত্র দল। এই সময় উপস্থিত ছিলেন জুবায়ের রহমান জ্যাকি, সাবেক যুগ্ম আহ্বায়ক খোকসা থানা ছাত্রদল। আরও বক্তব্য রাখেন রবিউল ইসলাম রাহুল, ছাত্রনেতা। উক্ত অনুষ্ঠানটি সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ রিপন বিশ্বাস, সাবেক সাংগঠনিক সম্পাদক খোকসা পৌর বিএনপি। বিস্তারিত থাকছে ভিডিওতে।
ঘরে ঘরে আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন। শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন। শুভ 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 দিন। জালো রে জালো, আগুন জ্বালো, জালো রে জালো, আগুন জ্বালো।
হ্যাঁ, ধরান ধরান।
হ্যাঁ, মিষ্টি সিঙ্গারা এক জায়গাতে এক
নেন, অল্প একটু নেন আপনি।
এবং আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল খোকসা উপজেলা ও পৌর শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। প্রিয় নেতা রোকনুজ্জামান রোকন দাদু, তার ত্যাগ ও নিষ্ঠা আমাদের সকলের জন্য প্রেরণা। আপনাদের উপস্থিতি আমাদের জন্য অত্যন্ত সম্মান। রোকনুজ্জামান রোকন দাদুকে।
জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আজকের এই সভায় সম্মানিত সভাপতি আমার বন্ধু রবীন্দ্রনাথ যোশী, এখানে উপস্থিত আছেন খোকসা ছাত্রদল যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখনকার সভাপতি, যার হাত ধরে গুটি গুটি পায়ে আজকে এই ছাত্রদল প্রতিষ্ঠা হয়েছে খোকসাতে, সে আমাদের কেউ না, খুবই আপনজন মুজাফরুজ্জামান মিঠু ভাই। এখানে উপস্থিত আছেন সাবেক ছাত্রদল নেতা আমাদের খুব কাছে জ্যাকি, এবং আমাদের এখানে উপস্থিত আছে সাবেক অনেক ছাত্র নেতা এবং বর্তমান ছাত্র দলের নেতা কর্মী ভাই, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানটা ছাত্রদল আয়োজন করছে, এতে আমরা সাবেক যারা আছে তারা খুবই গর্বিত যে আমাদের মতো পুরাতন ছাত্রদেরকে নেতাদেরকে ডেকে আমাদেরকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাইছে, এর জন্য আমি গর্বিত। উনিশশো একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন এই বাংলাদেশ জাতীয় ছাত্র দল প্রতিষ্ঠিত করেছিল, আজকে উনআশি সালে, আজকে সেই উনআশি সাল থেকে দুই হাজার চব্বিশ বহু ছাত্র নেতা, অনেক ছাত্র নেতা উৎপত্তি।
আমার জানা মতে খোকসাতে কেউ এত প্রোগ্রাম করে নাই। বিগত দিনে ছাত্র দলের যে কমিটি হবে, সেই কমিটিতে যাতে আমি আমি আগামীতে আমাকে যেন মূল্যায়ন করা হয়। আমার শরীরে একশো সত্তরটা প্লাস বুলেটের ক্ষত, কেউ ছাত্র খোকসায় কেউ গুলি খায় নাই, আমি প্রথম। আঠাশ অক্টোবর যে ভূমিকা, ছাত্র দলের যে ভূমিকা, আমরা ওই দিন রাজপথে ছিলাম পল্টনে। নভেম্বরের দশ তারিখ দুই হাজার বাইশ সাল, আমার জানা মতে খোকসায় আট থেকে দশ জন ছাত্র দলের, আট থেকে দশ জন আমরা ধানেকা মিছিল তৈরি করেছি। কিন্তু এখন এই আট দশ জনের পিছনে আট নয়শো লোক। তো ধানের ধান হয় না, ধানের ভিতরে সব অর্ধেকই চিটা, ধান নাই, ধানের সংখ্যা খুব কম। আমরা যেগুলো আছি এগুলোকে যেন আমাদের আগামী আগামীতে আমাদের মূল্যায়ন করা হোক। আমি
আপনার ছাত্রদল করার দরকার নেই। ছাত্রদলের শিকড়কে যদি আপনি মূল্যায়ন না করেন, আপনি কেন কিসের ছাত্রদল করেন? তো এখন আমাদের মাঝে মূল্যবান তার দিক নির্দেশনা দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের প্রোগ্রামের মূল আকর্ষণ, যার হাত ধরে আমাদের খোকসা উপজেলা ছাত্রদল প্রতিষ্ঠিত হয়, আমাদের নেতা মোজাদ্দুজ্জামান রঘু ভাই, রিতু ভাইকে।
তম প্রতিষ্ঠা বার্ষিকী আজকের থেকে শিক্ষাক্ষেত্রে এগিয়ে চলেছে। আর তখন বাংলাদেশে মুজিববাদী ছাত্রলীগ এদেশে হত্যা, গুম, রাজনীতির চর্চায় লিপ্ত, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল সেই সময়। সে উনিশশো উনআশি সাল আজকে মনে পড়ে, ওই সেই গুম হত্যার মধ্য দিয়ে জিয়াউর রহমান সাহেব দেশের শিক্ষা অঙ্গনে উৎপাদনের শিক্ষা, এই টেকনিক্যাল, এই কারিগরি শিক্ষা দেওয়ার জন্য তিনি উনিশশো নয় সালে এই অক্টোবর মাসে আমরা খোকসায় ছাত্রদলের প্রথম কমিটি করি। আজকে সেই দিন চলে গেছে। আজকে দুই হাজার চব্বিশ সালের কিছু কথা বলতে চাই, ধৈর্য সহকারে শুনতে হবে। জনাব রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব উনি জানতেন বহুদলীয় গণতন্ত্র, উনি জানতেন এদেশের আপামর জনসাধারণ কৃষিক্ষেত্রে কাজ করতে চায়। আমার মনে পড়ে রেডিও টেলিভিশন তার খবর পড়তে পারে নাই, চোখের পানিতে ওই টেলিভিশনের পর্দা ভিজে গিয়েছিল, খবরের কাগজের পাতা ভিজে গিয়েছিল, জিয়ার মৃত্যুর খবর কেউ পড়তে পারে নাই। বন্ধুগণ, আজকের সেই দিনে আমরা ছাত্রদল সামনে নিয়ে কথা বলছি। ছাত্রদল সেদিন ঢাকার বুকে মিছিল করেছিল পাগলের মতো। জিয়া নাই, এটা মিথ্যা কথা। জিয়া সারা বাংলায়, জিয়া থাকবে, জিয়া আছে, জিয়া রইবে। আজকে জিয়ার সহধর্মিণী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে যে উন্নয়নের রাজনীতি করেছি, তারেক রহমানের হাত ধরে আমরা সেই রাজনীতি শুরু করব। বন্ধুগণ, দুই হাজার ছয় সাল আপনাদের মনে থাকা উচিত, জিয়াউর রহমানের সেই সহধর্মিণী বেগম খালেদা জিয়াকে আজকে আমরা দেখতে পাই অসুস্থ, আজকে আমরা দেখতে পাই শেখ হাসিনা তাকে এক কাপড়ে বাড়ির থেকে বিতাড়িত করেছিল। আজকে দেখতে পাই আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানকে যে নির্যাতন নিপীড়ন করে ওই বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল, আজকে আমরা তার বদলা নিতে পারি কিনা, আজকে সেই শপথ আমাদের নিতে হবে। বন্ধুগণ, আজকে দেখেন, আজকে আমাদের নেতা ওই লন্ডন বসে আমাদের যে দিক নির্দেশনা দিচ্ছে, আমরা সেই নির্দেশনা ফলো করছি। বন্ধ না করলে বাংলাদেশ থেকে কোন রকমই সন্ত্রাস নির্মূল করা সম্ভব হতো না। কিন্তু আজ বাংলাদেশে এই র্যাবকে দুই হাজার ছয় সালের পরের থেকে এই স্বৈরাচারী সরকার ব্যবহার করেছে অপব্যবহার। অপব্যবহার বলতে বলতে হয় গুম, হত্যা এবং আয়না ঘরে ঢুকাই দিয়ে তাদেরকে নির্যাতন করা। বিএনপিকে কখনোই সে জায়গা দিতে চায় নাই। বিএনপি যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছে, বিএনপি যখন নির্বাচন চেয়েছে, ওই শেখ হাসিনা নির্বাচন তো দেয় নাই, আমাদেরকে রাস্তায় রাস্তায় গ্রেফতার করে পোস্টার পর্যন্ত মারতে দেওয়া হয় নাই, আমাদেরকে ভোট চাইতে দেওয়া হয় নাই, নির্বাচন কেন্দ্রে যাইতে দেওয়া হয় নাই। এবার ইনশাল্লাহ সেই দিন সামনে আমাদের এই ছাত্র দল রাজপথে ভূমিকা রাখবে। নির্বাচনের মাঠে এবার বিএনপিকে, তারেক রহমানকে ক্ষমতায় আনতে হবে, সেই শপথ আজকে নিতে হবে। আজকে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে নির্বাচনের জন্য, আজকে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে একটা সুপ্রসিদ্ধ প্রশাসনিক কাঠামো তৈরি করার জন্য। তাকে নির্বাচন দেন। আমরা দেখছি এই অন্তর্বর্তী সরকার কোনো দিক খেয়াল না করে নির্বাচন নিয়ে টাল বাহানা করছে। সেই একই কথা বলতে হয়, হাসিনা আমাদের ভোট দেওয়ার দেয় নাই, হাসিনা আমাদের নির্বাচন অংশগ্রহণ করতে দেয় নাই। আবার সেই ইউনূস সরকার, এই অন্তর্বর্তী সরকার যদি তাই করে, তাহলে আমাদের করণীয় কি হবে সেই সিদ্ধান্ত আমাদের নিতে হবে। বন্ধুগণ, আজকে নির্বাচনের জন্য সারা বাংলাদেশ মুখিয়ে পড়ে আছে, নির্বাচন চায়, বাংলাদেশের মানুষের পাল আজকে নির্বাচনের দিকে। এই নির্বাচন যদি না দেওয়া হয়, এই নির্বাচন নিয়ে টাল বাহানা করলে এই মানুষ, এই ছাত্রদল আবার রাজপথ দখল করবে। রাজপথ দখল করে আবারও আমরা এই সরকার থেকে নির্বাচন আমরা ছিনিয়ে নেব। বন্ধুগণ, বলতে চাই, এই বৈষম্য দূর করেন। ছাত্র দলের সাবেক নেতারা আছে, তাদেরকে আপনারা মূল বিএনপিতে, মূল কমিটিতে অন্তর্ভুক্ত করেন, তাদেরকে অ্যাক্টিভ করেন। তা না হলে দল টিকে থাকবে না। বৈষম্য করলে দল থাকবে না, বৈষম্য করলে কোনোদিন কোনো মানুষ জয়লাভ করতে পারে না। বৈষম্য করলে কোনো আগামী নির্বাচনে যেই আসেন আপনারা ভোটের মাঠে আপনারা টিকতে পারবেন না। খোকসার মাটিতে ছাত্র দলের ছেলেপেলেদেরকে তোমরা সক্রিয় হয়ে যাও। যদি আগামীতে এই ছাত্রদেরকে, এই ছাত্র দলের সাবেক নেতাদের কোন কমিটিতে অন্তর্ভুক্ত না করা হয়, আমরা আবার রাজপথে নামবো। এই রাজপথে নেমে এই কমিটিতে কিভাবে এদেরকে অন্তর্ভুক্ত করা যায় সেই ব্যবস্থা আমরা রাজপথ থেকে নেব। মাঠ আমরা ছাড়বো না কোনো মতেই। মিটিং করা যাবে, কথা বলা যাবে না, এই কাজ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদেরকে সবাই নির্বাচন করতে হবে। আর এই লোকগুলো সবারই প্রয়োজন আছে। যদি আমরা মনে করি এদের প্রয়োজন নাই, আপনারা মহা স্বর্গে আছেন, সেই ভুল আপনারা তখন বুঝতে পারবেন। এদের গুছিয়ে নেওয়ার ক্ষমতা আপনাদের তখন হবে না। এরা তখন মাঠ মাঠে থেকে আপনাদের বিরোধিতা করবে, যেহেতু আপনারা এদেরকে বিরোধিতা করেছেন।